একটা জিনিস জেনে আমি ভীষণ অবাক হই, বারবার করে এই ব্যাপারটা আমার চোখের সামনে আসে। প্রিয়তমা সিনেমাতে নায়িকা হবার জন্যে কতজনকে অফার করেছিলেন ডিরেক্টর হিমেল আশরাফ? মানে অফারগুলো তিনি করেছিলেন, তাদের তরফ থেকে না সূচক মন্তব্যের পরে ফাইনালি ইধিকা পলকে কাস্ট করা হয়েছিল। তার মানে হিসেব তো তাই বলে। দেখুন, সোশ্যাল মিডিয়া ঘাঁটলে আমরা এটা জানতে পারি যে প্রথম অফার গিয়েছিল শবনম বুবলির কাছে প্রিয়তমা সিনেমার নায়িকা হওয়ার জন্য। এখন রিসেন্টলি মাছরাঙা টেলিভিশনের একটা ইন্টারভিউ থেকে আমি জানতে পারলাম প্রিয়তমা সিনেমার নায়িকা হওয়ার অফার গিয়েছিল সাবিলা নূরের কাছেও। মানে অনেকের কাছেই অফার গিয়েছিল, তারপরে ইধিকা পল ফাইনালি কাস্টিং হিসেবে আসেন প্রিয়তমা ছবিতে প্রিয়তমা রূপে। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। ইধিকা পল তো তার কেরিয়ার উন্মোচন হয়ে গেল মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে নায়িকা হিসেবে প্রথমবার বড় পর্দায় অভিষেক ঘটার ফলে। সিনেমাটার নাম ছিল প্রিয়তমা। যাই হোক, আমাদের এখন মূল আলোচ্য বিষয় যদিও এটা নয়, সাবিলা নূর প্রথম দুটো ভুল করে ফেলেছিলেন, থার্ড বার তার মধ্যে এই অনুশোচনা বোধটা এসেছিল যে এই তৃতীয়বারের বার যদি এই সেম ভুল তিনি করে ফেলেন তাহলে অনেক বড় একটা কিছু মিস করতে যাচ্ছেন তিনি। এক্স্যাক্টলি কি ভুল তিনি দুবার করেছিলেন এবং তৃতীয়বারের বার সেই ভুল তিনি শুধরে নিয়েছিলেন, আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই এই পুরো ব্যাপারটাতে মেগাস্টার SHAKIB KHAN জড়িত, যে কারণে আমরা এই ভিডিওটা বানাচ্ছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমরা জানি তাণ্ডব সিনেমায় আমরা সাবিলা নূরকে মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে নায়িকা হিসেবে দেখতে পেয়েছি, কিন্তু তোমরা কি জানো যে এর আগে দুটো সিনেমায় সাবিলা নূরকে প্রস্তাব দেওয়া হয়েছিল নায়িকার চরিত্রটা প্লে করার জন্য। এক তো প্রিয়তমা, দ্বিতীয়টা হচ্ছে তুফান। এবং আমি ওই ইন্টারভিউটা থেকেই জানতে পারলাম যে সাবিলা নূর মোস্ট প্রবাবলি প্রজেক্টগুলো করবেন না বলেছিলেন, কিন্তু তৃতীয়বার তার কাছে যখন এই অপরচুনিটি এলো তিনি একদম বলছেন যে আমি এই অপরচুনিটি হাতছাড়া করতেই চাইনি, মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে কাজ করার এই সুযোগটা আমি হাতছাড়া করতে চাইনি, তাই আমি তাণ্ডবে ইয়েস করেছি। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলছেন যে রাইহান রাফির যে থিঙ্কিং প্রসেস ছিল, তার যে ক্লিয়ার কাট কথা ছিল যে তোমার কিন্তু অনেক বেশি স্ক্রিন প্রেজেন্স নেই, তোমার স্ক্রিন প্রেজেন্স কিছুটা আছে আর দুটো গান আছে, দুটো গানের মধ্যে একটা থাকবে ডান্স নাম্বার, এবং সাবিলা নূর যেহেতু নিজে একজন ডান্স আর্টিস্ট, তাই তিনি চেয়েছিলেন যে যেহেতু একটা ডান্স নাম্বার আছে, মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে পারফর্ম করার অপরচুনিটি থাকবে, তো অনেক কিছু ভেবে তিনি তাণ্ডবকে আর নো করেননি। আমি একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখি যে মেগাস্টার SHAKIB KHAN এর কোনো প্রজেক্ট সেটাকে যদি কেউ নো করে, তার মতন বোকা এই সময় দাঁড়িয়ে আর একজনও কেউ নেই। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, কারণ একটা সিনেমায় মেগাস্টারের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করা মানে বিশাল মাইলেজ পেয়ে যাওয়া। আজকে সত্যি কথাই কলকাতার ইধিকা পলকে কজন চিনত? আজকে এটা অস্বীকার করে তো কোনো লাভ নেই। ধারাবাহিক যারা রেগুলারলি দেখতেন তারা ইধিকা পলকে চিনতেন, কিন্তু বড় পর্দার ছবি যারা দেখতেন তারা কজন ইধিকা পলকে চিনতেন? চিনতেন না কিন্তু সেভাবে কেউ। আজকে প্রিয়তমা দিয়ে যদি ইধিকা পলের অভিষেক না হতো তাহলে আমি বিশ্বাস করি কলকাতার কাজগুলো এরকম চুটিয়ে করতে পারতেন না ইধিকা পল। যাই হোক, তিনি তার নিজের ট্যালেন্টে এগিয়ে যাচ্ছেন, সেটা তো ডেফিনেটলি তার ক্রেডিট, অবশ্যই এটা বলতেই হবে। কিন্তু প্রথম যে জার্কটা বড় পর্দায় যে বেগ পাওয়াটা, সেটা কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এর জন্যই ইধিকা পলের এসেছিল। তাই ইধিকা পল এই জায়গাটা বুঝে গেছেন। ডেফিনেটলি আমরা এটা আশা করবো যে ইন ফিউচার ইধিকা পলের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কে আমরা কাজ করতে দেখতে পাবো। তবে সেটা ইতিমধ্যেই অনেকেই আর দেখতে চাইছেন না। কটা দিন একটু ব্রেক যাক, তারপরে আবার ইধিকা পলের সঙ্গে দর্শক মেগাস্টার SHAKIB KHAN কে চাইছে, মানে হিরো হিরোইন হিসেবে। তো দেখা যাক এক্স্যাক্টলি কি হয়, সেটা বলা যাচ্ছে না এখনো। তবে সাবিলা নূর যে থার্ড টাইম তিনি এই অপরচুনিটিটা মিস করেননি, এটা তার জন্যই খুব ভালো হয়েছে বলে আমি মনে করি। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।